মাওলানা ওয়ালা আলে মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সকাল যখন হয়ে গেল তো আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দশ বেটার উটগুলোকে লাইন বাই লাইন বাবা সাজিয়ে দিতে লেগেছে। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যে উটটাতে চড়বে সে উটটা হচ্ছে দশ নম্বর উট লাস্টেকার। তো একটার পর একটা ভাইরা উটের উপর চড়ছে। বড় বেটা হারিস তিনি উটের উপর চললেন, চলতে লাগলেন। একটা নয়, দুটো নয়, তিনটো নয়, নটা উট যখন বাবা মক্কা থেকে রওনা দিতে লাগলো, এবার হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি উটের উপরে চড়বে। একবার মা আমিনার দিকে তাকায় রে বাবা, আর একবার তাকায় কাবার দিকে। হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে চিন্তা করে, বলে আল্লাহ গো, আমার স্বামী চলে যাচ্ছে, মনে হতেছে আমার কলিজা ছিঁড়ে চলে যায়। বাবারা আমার মা বোনেরা, এ সোনা মানিকেরও বাবাজি যখনই এই কথা বলাও, হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি উটের উপর চড়বে, মক্কার দিকে একবার নজর দেয়, হযরতে মা আমিনার দিকে নজর দেয়। বাবাজি হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা চোখের পানি ফেলাইয়া কান্না করতেছে। হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও বাবা বিবির জন্য কাঁদতে চায়। বেরাদার ইসলাম বাদান সামানিকেরাম, তবে বাবা হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে চাল্লা গো আল্লাহ, আমার স্বামী চলে যাচ্ছে, মনে হচ্ছে আর কোনোদিন আসবে না। আমার আল্লাহ বলছে গো আমিনা, তোমার স্বামীকে শেষবারের মতো দেখে নাও, আর মক্কায় ফিরে আসবে না। বাবারা আমার মা বোনেরা, হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা ছোট বেটা আব্দুল্লাহকে বলছে, বেটা গো তুমি যাচ্ছ মনে হচ্ছে আমার কলিজা চলে গেল। বেটা গো অন্য অন্য বেটারা চলে গেল, কিছু মনে হলো না, আর তুমি যখন যাচ্তেছো মনে হচ্ছে শেষ বিদায়। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছে, বলে আব্বা গো আপনি তো আমাকে ব্যবসাতে পাঠাচ্ছেন। হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, বলো গো আমার বেটা, তোমাকে যদি আমি ব্যবসা না শিখাই তোমার সংসার চলবে কেমনে? বেটা গো বেটা, বাপ কি ছেলেদের খারাপের জন্য চাই? কি গো, কোন বাপ চায় যে আমার বেটা মরুক? বাপ এটাই চায় ছেলেরা ভালো থাকলে তাতেই ভালো বাপেরা। বাবা যে সোনা মানিক উট দশ নম্বর উঠে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন উঠে গেলেন, চলতে লাগলো, চলতে চলতে বাবা উট যাচ্ছে সামনে, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ আছে বাবাজি মা আমিনার দিকে। জোরে বলেন। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এক পা দুপা করে স্বামীর পেছন পেছন বাবা গায়া দিতেছে। ও মা খালা শুনে যান মা, রাতের বেলা গো মা জননী, কোন স্বামী যদি কোন বিদেশে যায় বিবির কর্তব্য স্বামীর পেছনে পেছনে যাওয়া হলো আমার নবী পাকের সুন্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। বাড়িতে যদি বাবা মেহমান আসে রে বাবা, বাড়ির মেহমানকে যখন বিদায় করবেন পেছন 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 যে আপনার রাস্তাতে পৌঁছে দিবেন, এটাও আমার নবী পাকের সুন্নাত। বেরাদার হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বামীর পেছনে পেছনে যাই, হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা হযরতে মা আমিনার মুখের দিকে বাবা তাকায়, মা আমিনা কান্না করে, আব্দুল্লাহ কান্না করে, বলে আল্লাহ গো আমার বিবি তো মন যেন কেমন কেমন করে। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানে কিরাম এইরকম ভাবে নিয়ে বাবা টুক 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 করে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি মক্কা থেকে রওনা দিলেন বাবাজি মুলকে শামে যাওয়ার জন্য, মুলকে শামে যাওয়ার জন্য। একটা বাচ্চা ছেলে দিয়েছে একশো টাকা, নারায় তাকবীর, নারায় রিসালাত। আল্লাহ গো একটা বাচ্চা ছেলে দিয়েছে একশো টাকা, আল্লাহ যে আশাতে যে নিয়েতে দিয়েছে একশো, আল্লাহ গো তিনা দানটা কবুল করে নিন, জোরে কন্যা আল্লাহুম্মা আমিন। একবার দূর কোন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আলা আলে মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুলকে শামে দশ ভাইকে নিয়ে পৌঁছে গেলেন। পৌঁছে যাওয়ার পরে এদিকে ব্যবস্থা করছেন, আর ব্যবসা করতে করতে বাবা এক মাস কেটে গেল। কত মাস? এক মাস পার হয়ে গেল। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করছে, আল্লাহ গো আল্লাহ, এক মাস তো আসা হয়ে গেল, আমার বিবি আমিনা কি করছে না করছে, একটু যদি আমি মক্কাতে যেতে পারতাম, বিবির মুখখান যদি দেখতে পেতাম তো বড় আনন্দিত হতো। কি করে বাড়ি যাওয়া যায়? নয় ভাইকে ডাকলো, বলে ভাইরা শুনেন, এক মাস আসা হয়ে গেছে, আমাদের ব্যবসাতে অনেক লাভ। আব্দুল্লাহর আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নয় বাটা যখন ব্যবসা করতে যেতেন, তে ব্যবসাতে এক থেকে দুই পার্সেন্ট লাভ। আর হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন গেলেন তো ব্যবসাতে চার পার্সেন্ট লাভ হয়েছে। জোরে বলেন। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নয় ভাইকে ডাকলো, বলে ভাইরা তবে শোনো গো ভাই। বলে কি হয়েছে? বলে ভাই গো, আমাদের দুশ্মনের তো অভাব নাই, আমাদের কাছে অনেক টাকা পয়সা আছে। তবে শোনো গো ভাই, আমরা একটা টাইম ঠিক করে আমরা মক্কাতে যাব, টাকা পয়সা গুলো বাবার হাতে দিয়ে আসবো। ও তো চলো। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের ইচ্ছা যে তিনার বিবিকে দেখবে। ঠিক আছে চলো যাবে তো। দিন তারিখ ঠিক হয়ে গেল। এদিকে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাজি রাত্রে বেলা আরাম করতেছে, বাবা একটা স্বপ্ন দেখেছে, মাথার কাপড় যেন বারবার যেন পড়ে যায়। আমার একটি কিতাবের মধ্যে লেখা আছে রে বাবা, আসমানে বাবা এগারোটা তারাও, সব থেকে যেটা ছোট তারা, ওই তারি তারাটা মা আমিনার আগিনাতে বাবা পড়েছে। এই স্বপ্ন বাবা আপনার দেখেছে, ঘুম কান হরাম করে বাবা ভেঙে গেল। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি গভীর রাত্রে ঘুমটা ভেঙে দিয়ে বাবাও টুক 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 করে আপনা চলতে লেগেছে। বাবাজি কোথায়? হযরত আব্দুল মুতালিবের কাছে। বাবা তিনি হলেন কাবা শরীফের মুতাওয়াল্লি। বাবা গভীর রাত্রিতে টুক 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 করে বলছে, ওগো আব্বা হুজুর, ওগো আব্বা হুজুর, আমি রাত্রে বেলায় আরাম করতেছিলাম, আমার মাথার কাপড় যেন বারবার পড়ে যায়। ওগো আব্বা হুজুর, এর মানেটা কি একবার বলুন না। কিন্তু আব্দুল মুতালিব তিনি বাবা স্বপ্নের মানে খুবই বলতে পারতো। তখন বাবা যে মুসলমান ভাইরাও হযরত আব্দুল মুতালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা বুঝা গেল, আল্লাহ গো আমার বেটা আর বেশি দিন বাঁচবে না। মনে মনে তিনি বাবা বোঝা গেল। এদিকে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছ, গো আব্বা আপনি একটু বলুন দাও। হযরত আব্দুল মুতালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করছেন, আল্লাহ গো এখন যদি আমার বৌমা আমিনাকে যদি বলি তোমার আর স্বামী বাঁচবে না, তাইলে আমার বৌমা আমিনা কেঁদে কেঁদে পাগল হয়ে যাবে। ইনাকে যেমন করে হোক এখান থেকে চলে যেতে বলতে হবে। এদিকে আব্দুল মুতালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, বিবি আমিনা, বৌমা আমিনা শোনো গো, তোমার ঘরে স্বামী নাই, তোমার ঘরে স্বামী নাই, তুমি এত রাত্রিতে এই জায়গাতে এসেছো, মক্কার লোককে দেখলে কি বলবে? যাও বাড়িতে যাও, তোমার স্বপ্নের মানেটা আমি কাল সকালবেলা বলে দেব। এখন তুমি গভীর রাত্রিতে মক্কাতে এসেছো, এখন মক্কা শরীফের লোক যদি দেখে, দেখো আমিনার স্বামী নাই, এখন রাত্রেবেলা টহল দিয়ে বেড়েছে, বলবে করবে না? আমিনা যাও বাড়ি চলে যাও। বাড়ি চলে যাই। বাড়িতে যাওয়ার পরে বাবাজি সকাল হয়েছে। সকাল হয়ে যাওয়ার পরে বাবাজি শুনতে পেয়েছে হযরত আব্দুল মুতালিবের বাবাজি দশ জন বেটা মুলকে শাম থেকে বাড়ি আসছে। বেরাদান ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, এদিকে হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাজি যেই মনটা শুকিয়ে গেছিল স্বামীর জন্য, যখন খবর পেল যে হযরত আব্দুল মুতালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু জানো আসতেছে দশ বেটা বাড়িতে, অমনি মা আমিনার মনটা যেন খুশি হয়ে যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এদিকে বাবাজি যখন দশ ভাইরা বাড়ির দিকে রওনা দিবে রে বাবা, বাড়ির দিকে রওনা দেবে, এদিকে বেরাদার ইসলাম মুআদ্দাস জামানে কিরাম দশ ভাই মুলকে শাম থেকে বাড়ির দিকে রওনা দিবে। একটা একটা করে উট বাবা চলতে লাগলো। চলতে চলতে বাবাজি হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা।